সরকার এই মৌলিক কাজগুলো যদি করে তাহলে সরকার 9 মাস পরে ইলেকশন দিতে পারে, সেটা 5 মাস পরেও দিতে পারে। যদি অভ্যুত্থান পরবর্তী সময়ে যদি মৌলিক সংস্কার ছাড়া যদি কোনো নির্বাচন দেওয়া হয় তাহলে সেটা হবে অভ্যুত্থানের সাথে সবচেয়ে বড় প্রতারণা।
আবদুল হান্নান মাসউদ, আপনাকে দিয়ে শুরু করতে চাই। মির্জা ফখরুল ইসলাম এবং অন্তর্বর্তী সরকারে আজকের যে বৈঠক আমরা দেখেছি, বিএনপির তিনজন সেই বৈঠকে অংশগ্রহণ করেছেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সেই বৈঠক শেষে জানিয়েছেন জাতীয় নির্বাচনের আগে কোনো নির্বাচন হবে না এবং তারা বলেছেন যে অন্তর্বর্তী সরকার থেকে তাদেরকে বলা হয়েছে এই ডিসেম্বরের মধ্যে হতে পারে একটি জাতীয় নির্বাচন আমরা দেখতে পারি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আপনারা যারা নেতৃত্ব দিচ্ছেন, আপনারাও কি তাই চান এই বছরের ডিসেম্বরে নির্বাচন হবে?
ধন্যবাদ, ধন্যবাদ রাজকাহনকে, আমার সহ আলোচকদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। দেখেন হচ্ছে একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে অনেক রক্তের বিনিময়ে অন্তর্বর্তীকালীন সরকারকে অবশ্যই যে কোনো স্টেটমেন্ট দেওয়ার আগে সরকারকে আরও বেশি সচেতন হওয়া উচিত। আসলে এই দেশের মানুষ কি চাচ্ছে সেটা আগে আরেকটু ভালোভাবে অনুধাবন করা উচিত। আপনার যদি অভ্যুত্থান পরবর্তী সময়ে যদি মৌলিক সংস্কার ছাড়া যদি কোনো নির্বাচন দেওয়া হয় তাহলে সেটা হবে অভ্যুত্থানের সাথে সবচেয়ে বড় প্রতারণা। আপনার যদি 5 দিনের মধ্যেই যদি মৌলিক সংস্কার সম্ভব হয়, যদি 5 দিনের মধ্যেই যদি হচ্ছে আপনার গণহত্যাকারীদের বিচার হয়, যদি 5 দিনের মধ্যেই গণহত্যাকারী দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়, যদি 5 দিনের মধ্যেই নিশ্চিত করা হয় যায় 14, 18, 24-এর মধ্যে যারা 24-এ যারা ইলেকশন করে আওয়ামী তন্ত্রকে প্রতিষ্ঠিত করেছে, ফ্যাসিবাদকে প্রতিষ্ঠিত করেছে, যারা ওই সময়ে ভোট চুরি করে উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান হয়েছে, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান হয়েছে, যাদের বিরুদ্ধে এরকম অভিযোগ আছে, এরকম কমিশন গঠন করে 5 দিনের মধ্যে তাদেরকে আগামী নির্বাচনের জন্য নিষিদ্ধ করা যাবে, তাহলে আমি মনে করি 5 দিন পরে ইলেকশন হোক।
কিন্তু ডিসেম্বর আসতে তো এখনো 9 মাস বাকি আছে।
সরকারকে আগে বলতে হবে, সরকার আগামী 9 মাসের মধ্যে এই কাজগুলো করবে কিনা। সরকার এই মৌলিক কাজগুলো যদি করে তাহলে সরকার 9 মাস পরে ইলেকশন দিতে পারে, সেটা 5 মাস পরেও দিতে পারে। কিন্তু কোনো একটি রাজনৈতিক দলের চাপে যারা শুধু নির্বাচনই চাই, তারা জাতীয় সংসদ নির্বাচন গত 10 বছর ধরে, গত 15 বছর ধরে যেভাবে আপনার নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে, হঠাৎ করে এক বছরের মাথায় যে সরাসরি জাতীয় সংসদ নির্বাচনে গেলে আমাদের তো মনে হয় যে সেই সংসদে কারচুপির আশঙ্কা আছে। একটি বড় রাজনৈতিক দল যে দলটি চাঁদাবাজির ক্ষেত্রে, দখলদারিত্বের ক্ষেত্রে তার তৃণমূলকে কন্ট্রোল করতে পারছে না, আমার বিশ্বাস হয় না তারা হচ্ছে নির্বাচনের সময় কেন্দ্র দখল থেকে করা থেকে তার তৃণমূলকে কন্ট্রোল করতে পারবে। আমার মনে হয় এটার জন্য একটা পাইলট প্রকল্প হিসাবে আগে স্থানীয় সরকার নির্বাচন হওয়া জরুরি। স্থানীয় সরকার নির্বাচনের মধ্য দিয়েই দেখা যাবে আসলে সরকার এবং নির্বাচন কমিশন কতটা কেন্দ্র দখল, ভোট কারচুপি থেকে কেন্দ্রগুলোকে মুক্ত রাখতে পারে।
হুম।
এর মাধ্যমেই জাতীয় নির্বাচন একটা প্রস্তুতি সেরে যাবে। আমরা কোনো প্রস্তুতি ছাড়া হঠাৎ করে যদি জাতীয় সংসদ নির্বাচন হয়ে যায়, প্রতিটি জায়গায় যেভাবে হচ্ছে দখলবাজি থেকে এদের থেকে মুক্ত করতে পারছে না, যেভাবে চাঁদাবাজি থেকে বিভিন্ন জায়গায় মুক্ত হচ্ছে না, সেখানে তো আমরা দেখতে পাচ্ছি প্রশাসনের ব্যর্থতা। সুতরাং প্রশাসন যে সফল হবে, প্রশাসন তো যেই দলই করুক, আমরা তো বেশিরভাগ ক্ষেত্রে 95% কি 99% বলতে গেলে তো এক দলই করছে, বাকি 1% হয়তো অন্যান্য দল করছে, অন্যান্য গোষ্ঠী করছে।
জি, কিন্তু আবদুল হান্নান মাসউদ, এই চাঁদাবাজি কি শুধু একটি দলই করছে?
কিন্তু যখন হচ্ছে 99% কেন্দ্র তো তারা হচ্ছে যেভাবে হচ্ছে বাসে ঘাটে আপনার হচ্ছে বিভিন্ন স্টেশনে তারা যেভাবে প্রভাব বিস্তার করছে, সেই প্রভাব যে কেন্দ্রগুলোতে, ভোট কেন্দ্রগুলোতে বিস্তার করবে না এর তো কোনো নিশ্চয়তা নেই।
হুম।
তারা যদি তখন বিস্তার করতে চায় তাহলে তো এই প্রশাসন তো তাদেরকে থেকে তো এই কেন্দ্রগুলোতে প্রভাব বিস্তার থেকে মুক্ত রাখতে পারবে না। তার আগে একটি পাইলট প্রকল্প হিসাবে জনগণের মধ্যে সে আস্থা এবং বিশ্বাস আনতে হবে যে হচ্ছে এই সরকার এবং হচ্ছে এই নির্বাচন কমিশন, এই আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমেই জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু হওয়া সম্ভব।
জি, যেই আস্থার কথা আপনি বলছেন।
তার আগেই আমরা স্থানীয় সরকার নির্বাচনের আগে জাতীয় সংসদ নির্বাচন চাচ্ছি না, কারণ স্থানীয় সরকার নির্বাচনের মধ্যে যারা এখন ক্ষমতাবান তাদের অধিকাংশই ফ্যাসিস্ট আওয়ামী লীগের, তাদের 99% 95%ই ফ্যাসিস্ট আওয়ামী লীগের, সুতরাং তারাও প্রভাব বিস্তার করতে পারে।
হুম। জি।
আমরা মনে করি তাদেরকে, সেই ভোট চোরদেরকে, সেই কারচুপি করা মেম্বার চেয়ারম্যানদেরকে ক্ষমতাচ্যুত করে নতুন যারা আসবে, নতুন প্রভাবশালীদেরকে আনতে হবে, যারা জনগণের ভোটে নির্বাচিত হবে, যারা জনগণের মতামতকে প্রাধান্য দিবে। তারপর গিয়ে এলাকা ভিত্তিক, আপনি এখান থেকে ঢাকায় বসে যতটা সহজ মনে হয় সংসদ নির্বাচন, কিন্তু গ্রামে গেলে বোঝা যায় সেটা ততটাই কঠিন।
জি। তৃণমূল পর্যায়ে পুরো বিষয়টি মোটেও এত সহজ নয়।